আয়েশা নবীকে এত ভালোবাসে, নবীজি ঘুমাইলে আয়েশা ঘুমিয়ে যাবে। আয়েশা দেখলো সোনার নবীজি ঘুমিয়ে গেলেন। আয়েশা কিছুক্ষণ পরে ঘুমিয়ে গেলেন। আয়েশা কিছুক্ষণ পরে চেতন পেয়ে দেখে যে নবীকে নিয়ে ঘুমাইলো সেই নবী আয়েশার বিছানার মধ্যে না। আয়েশা বলল, আল্লাহ, নবী গেল কোথায়? আমি তো সঙ্গে নিয়ে ঘুমাইলাম। আল্লাহ, কোন দুশ্মন আমার নবীকে কেড়ে নিয়ে গেল নাকি? মা বলে না, আয়েশা কত ভালোবাসা ছিল মা, মানে আয়েশা কান্দে, আমার নবী কোন দিকে বাইরে গেলে আমার আয়েশাকে ডাক দিয়ে বাইরে যায়, আল্লাহ আমার সোনার নবী কই গো, কোন দিকে চলিয়ে গেল? মা বোনেরা, কেমন স্বামীর ভালোবাসা আম্মা আয়েশা জন পৃথিবীর জমিনে দেখিয়া দিয়ে গেলেন। আয়েশা সারা রাত্রি পর্যন্ত আয়েশা চোখের পানি বন্ধ হয় না। ওগো মাবুদ, আমার সোনার নবী কোথায় গেল? আমার সোনার নবী কোন দুশ্মন কোন ক্ষতি করলো নাকি? আয়েশা ভাবে রে, আমার সোনার নবীজি কারো বাড়িতে যাইবে না, আমার সোনার নবীজি মসজিদ ছাড়া কারো বাড়িতে নবী যায় না। আয়েশা চিন্তায় পড়লেন, মসজিদের দিকে খবর নেওয়ার চেষ্টা করলেন। হায় রে আয়েশা, চোখের পানি বন্ধ হয় না। হযরতে আয়েশা চতুর্দিকে মসজিদের খবর নিলেন, বিশ্ব নবী কোন দিকে মসজিদে যায় নাই। আয়েশা বড় চিন্তায় পড়ে গেলেন। আয়েশা সদাই মসজিদ থেকে ফেরার পথে জান্নাতুল বাকি নামে একটা কবরস্থান আছে, ওই কবরস্থানের দিকে আয়েশা একবার তাকিয়া দেখে, দেখে রে যে জান্নাতুল বাকি কবরস্থানে মা খাদিজাতুল কুবরার কবর সেই জায়গায়। আমার বিশ্ব নবী দাঁড়ে দাঁড়ে ওই খাদিজার কবরের পাশে দোয়া করে কাঁদতেছে। আয়েশা বলি রে, কোথায় জান্নাতুল বাকি কবরস্থান, আমার রসুল কোথায় আছে গো? আয়েশা দেখা না দিয়ে আড়ালে আড়ালে ওই কবরস্থানের সামনের দিকে গেল। আমার সোনার নবীজি এত রাইতে কবরস্থানে কি করে গো? আমার বলে বন্ধুগণ শুনে রে, আয়েশা ভাবলো আমি যে আসলাম নবী যাতে জানে না, আগে আমার নবী এত রাইতে কবরস্থানের দিকে কি করে? আয়েশা আড়াল হয়ে দেখতেছে সোনার নবী আমার দুই হাত তুলি তুলি চোখের পানি ফেলে কাঁদছে, আর খাদিজার নাম ধরে ধরে আমার সোনার নবী দোয়া করতেছে, আল্লাহ যেদিন থেকে আমার খাদিজা ফাতেমার মা ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ আমি নবীজি বড় কষ্ট পাই, আল্লাহ আমি নবী ঘুমাইতে পারি না, আমার খাদিজা আমার কেমন আছে রে মওলা, আল্লাহ আমার খাদিজাকে আল্লাহ কিয়ামতের ময়দানে কঠিন বিচারের সঙ্গে আল্লাহ আমার সাথে তুমি মিল করে দিও। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। আল্লাহ রাসূল বলছে, কোন স্বামী যদি নারীর জন্য দোয়া করে, বিবির জন্য দোয়া করে, যদি ওই দোয়া কবুল হয়ে যায় সে নারী হবে জান্নাতি। নবী বলে যে নারী স্বামীর জন্য দোয়া করবে সেই দোয়া যদি কবুল হয়ে যায় সে স্বামী হবে জান্নাতি। পন্ত বাবা, বর্তমান স্বামী স্ত্রী দোয়া আছে, দোয়া মানাছিস? বর্তমান নারী দোয়া করে সবাই গেলে মরে বু, সবাই গেলে মরে, জানিস আগমনী পুলিশ পা ডাক পায় গাড়ি তো ই মরে না কে, মোরা হাউস উঠে মাঝে মাঝে বিদিও হবার যেরকম ঠিক না ঠিক। মা বোনেরা আমার শরীর রাখেন, কষ্ট হয়েছে বাবা, কষ্ট হয়, কার কার কষ্ট না হাত তুলি দেখাই তো হুজুর কষ্ট না হয়, কষ্ট হয় কি না? তকবির লাগা নাই তাকবীর। মা বোনের আম্মা শুনে রাখো, মা ও মা তুমি কেন বুঝলি না রে মা? আম্মা গো, বিশ্ব নবী রাসূলুল্লাহ আদরের কলিজাতুল ফাতেমা, হযরত আলী স্ত্রী হযরতে মা ফাতেমা একদিন হঠাৎ করে হাসান হোসেন দোনো ভাইকে ডাকিয়া বলে, হাসান রে হোসেন, তোমরা দোনো ভাই আমার দিকে এসো, দোনো ভাই আমার সামনে বসো। ও হাসান হোসেন দোনো ভাই আসে বসলেন, দুজনকে আদর করে যত্ন করে হাসান বলে, মা আজকে আমার দোনো ভাইকে এত আদর করো কেন মা? মা ইয়ার আগে তো কোনোদিন এমন করে আদর করেন নাই। কইছে বেটা রে, তোর নানা মারা যাবার আজকে 6 মাসের কাল হয়ে যায় রে বেটা, আমি ফাতেমা সময় নাই পৃথিবীর জমিনে থাকা, তোমরা দুইজন মন আদরের কলিজার টুকরা বেটা রে, আজকে জনমের আদরটা করে যায়, কবর গেলে তোমাকে আদর করবে। দোনো ভাই কান্না শুরু করে দিলেন। আজ ফাতেমা এত সুন্দর করে পানি আনিয়া দোনো ভাইকে গোসলের ব্যবস্থা করে দেয়। হোসেন বলে, মা গো, আজকে আমাকে এত যত্ন করি কেন আম্মা গোসল করে দেন? আম্মা আজকে আমার দোনো ভাইকে এত কেন যত্ন করো মা গোসল করে দেন? মা ইয়ার আগত তো কোনোদিন এইরকম যত্ন গোসল দেন নাই। হযরতে ফাতেমা বলছে, রে বেটা, আমি আজ চলে যাব রে দুনিয়া থেকে রে বেটা, আজ থেকে তোমাকে গোসল দিবে পৃথিবীর মা থাকবে না, আমি চলে যাব রে বেটা, আজকে জন্মের গোসলটা দিয়ে যায়। পৃথিবীর জমিনে মা করে ডাকলো আর মা পাবা না। মা নামিটি অতি মধুর, ভুলিও না রে ভাই, মায়ের মতো আপন জন পৃথিবীতে না। মা আমাকে জন্মের গোসল দিবা? হ্যাঁ। হযরত আলী বাড়ি আসলেন, দোনো ভাই দৌড়ি দিয়া আব্বাকে বলেন, আব্বা আব্বা গো, আজকে আমার মা কেন এরকম কথা বলে? আব্বা আমার মা বলে জন্মের গোসল দিয়ে দিছে। হযরত আলী বলে, ফাতেমা রে, আমার চান দুইটা তুমি কি বলছো রে ফাতেমা? ও ফাতেমা, দোনো ভাই কেন কাঁদতেছে? এই বন্ধুরে উঠবেন না, বিয়াদবি হয়ে যাবে আপনারা। আব্বা তাহলে তোমার ধ্বংস করে বসা করা জন্মে জীবন দাওয়াত নেব না। আব্বারে 10টা মিনিটের জন্য আপনারা হাতে পায়ে ধরে বলে যান। হযরত আলী ফাতেমাকে বলছে, ফাতেমা রে, আমার আদরের সন্তান দুইটা তুমি কি বলছো রে বিবি? দোনো ভাই কেন ইনয় বিনয় ভাবে আমার কাছে কাঁদতেছে? হযরত ফাতেমা বলছে, স্বামী গো, আমার যাওয়ার সময় হয়ে গেছে, আমার আব্বা কবরে গেছে গো স্বামী, আমিও ফাতেমা কবরে যাব। আ স্বামী, আমি ফাতেমা যদি মারা যাই, পৃথিবীর মানুষ যাতে, দেশের মানুষ যাতে জানে না কে, ওগো স্বামী, আমার তোমরা পর্দা করে নিয়ে যা কবরে রেখে দেবেন। আলী বলছে, ফাতেমা রে, তো কি দেশের মানুষ মাটি দেবে না? মা বলে শুনে রাখো, হযরতে ফাতেমা আলীকে বলছে, ও স্বামী গো, আমি ফাতেমা এমন পর্দায় ছিলাম, কত দিন নাসারা কাফেররা আমাকে দেখার জন্য চেষ্টা করতো, আমার জন্মের মধ্যে আমাকে দেখতে পারে নাই। ওগো স্বামী, আমি যেদিন মারা যাব, কত বেঈমান নাসারা মুসলমানের রূপ নিয়ে ওই রকম টুপি পরি পরি মুসাল্লি ভাসি নিয়ে আমার জানাজার শারিক হয়ে দাঁড়াবে, খারাপ কল্পনা করবে। ফাতেমা দেখতে পারে নাই লম্বা চওড়াটা কতটুকু আছে এটা জানতে পারে। ফাতেমা বলছে, স্বামী গো, একটা আবেদিন যদি আমার নামে যদি খারাপ কল্পনা করে, আল্লাহ এই ফাতেমাকে পর্দার মূল্য আল্লাহ দিবে না। ওগো স্বামী, আমি মারা যাওয়ার পরে দেশের মানুষ যাতে কেউ জানে না। ফাতেমা অসুস্থ হয়ে গেল। হযরত আলী তার চাচা হযরত আবু যর গফফারিকে বললেন, চাচা গো, তোমার বৌমা এই কথা বলিয়ে গেছে, কবর রেডি করে রাখো। হযরত আবু যর গফফারি হযরত ফাতেমা তু জহিরার কবরটাকে খোঁড়ার জন্য রেডি হয়ে হযরত আবু যর গফফারি কেঁদে কেঁদে বলে, রে কবর, আজকে জানিয়ে রাখ, আজকে কে আসবে এখানে? এখানে থাকবে বিশ্বনবী রহমাতুল আলামিনের নয়নের মণি, নয়নের কলিজার টুকরো হযরতে ফাতেমা। হে কবর, তুমি বুঝো না এখানে কে থাকবে রে? এখানে থাকবে আসাদুল্লাহ গালিব, হযরত আলীর স্ত্রী হযরতে ফাতেমা। ফাতেমার সাথে কোনো বেয়াদবি করিও না। এই কবর, আমি আবু যর গফফারি বলি, এখানে থাকবে হাসান হোসেনের আম্মা জান। এ কবর, হাসান হোসেনের মার সাথে তুই বেয়াদবি করিস না। এই কবর, এখানে থাকবে নারীদের সর্দারানি জান্নাতের রমণী। এই নারীদের সর্দারানির সাথে তুই বেয়াদবি করিও না। ওই সময় সঙ্গে সঙ্গে কবর থেকে আওয়াজ পেয়েছে আবু যর গফফারি। কবর আওয়াজ দিয়ে বলছে, আবু যর, আমি কবর রে, আমার কাছে তুই কারো প্রশংসা শুনিয়ে লাভ নাই, নবীর বেটির কথা বলিও লাভ নাই, আলীর স্ত্রী বলিও লাভ নাই। এই আবু যর, এখানে হাসান হোসেনের মার কথা বলে লাভ নাই, এখানে নারীদের সর্দার রানীর কথা বলে লাভ নাই। আবু যর রে, আমি কবর, আমার কাছে যদি আমল ঠিক হয়, নবীর বেটি ব্যবহার ভালো পাবে, আলীর স্ত্রী ব্যবহার ভালো পাবে, হাসান হোসেন মার ব্যবহার ভালো পাবে, নারীদের সর্দারানীর ব্যবহার ভালো পাবে। আবু যর আমল যদি বেশি হয়ে যায়, নবীর বেটি হলো আমি কবর ডান দিকের হাড় বাম দিক করে দেব, বাম দিকের হাড় ডান পাক করে দেব। আবু যর রে, তুমি নিজে বুঝতে পারবি না রে আবু যর। কিতাবে আছে রে, এই আওয়াজ পাওয়ার পর আবু যর জীবনে ঘর সংসার বানাই দেয়। কবরে চিন্তা করে করে আবু যর জীবনে বাড়িতে ফিরে নাই, ওখানে ইন্তেকাল দু বিদেশে হয়ে গেছিল। আব্বারে আল্লাহ রসুল বলছে, ইজা মা তালেন সানুয়ান কাতানু আমালাহু, বুখারী শরীফে হাদিস গো। আল্লাহ নবী বলল, মানুষের মৃত্যুর পরে মানুষের সব আমলগুলো কবরে গেলে বন্ধ হয়ে যায়। রসুল বলল, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ থাকে না। আব্বা রসুল বলল, সাদাকাতুল জারিয়া, পৃথিবীর সব আমল বন্ধ হবে, তিনটা আমল বন্ধ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বা জান কয়টা আমল বন্ধ হবে না? জোরে কোন, আরো জোরে। নবী বলল, সাদাকাতুল জারিয়া আলমিহিয়ান তাবাহু বিহি শাইয়ান। আমার নবী বলল, যারা দুনিয়ার বুকে ওই সাদগা জারি হিসেবে দান খয়রাত করবে, মার নামে, বাবার নামে, দাদার নামে, ওই দাদির নামে সাদগা করবে, দান করে দেবে, এই আমলটা কবরবাসীর জন্য বন্ধ থাকবে না। দুই নম্বর বলল, নবী বলল, আলমিহিয়ান তাবাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখে অপরকে শিক্ষা দান দেবে, ওই সবগুলো তার মা বাবা কবরের মধ্যে পাবে। রসুল বল, আওলাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেক সন্তান যখন দোয়া করে সেই সন্তানের দোয়া মা বাবা কবরের মধ্যে দিবে। আপনারা আজকে এই বাসকে সবচেয়ে বাড়িতে বাবা, এই বসাক পাড়া জমিনে আমি আতি দোয়া করি, দক্ষিণ দিনাজপুর চলে যাব। কমিও বাবা 14 থেকে পার 15 ঘন্টা সময় লাগবে, আমি সারা রাত্রিটা ঘুমাইতে পারবো না। ও মা বোনেরা, আমি মুসাফির আলুতে আছি গো আম্মা, আমি afsar Ali দোয়া করে যাব। আজকে এই বসাক পাড়াতে কারো মা নাই, বাবা নাই গো, দাদা নাই, দাদি নাই, একটা হাত দেখাইবেন, হুজুর আপনি মুসাফির হিসেবে যাবেন, হুজুর আমার মা নাই, আমার জন্য দোয়া করে যাবেন। আমার কান কায় মা নাই, বাবা নাই, হাতটা দেখাইবেন কবরে চলে গেছে। আব্বারে সেই মাটার জন্যে বাবাটার জন্যে আব্বা এমন আছে পাঁচটা বাবা গো, এই কবরস্থানটা আব্বাজান আমার, এই পাঁচটা বাবার নাম শুনি দোয়া করবো বাবা।
কালেকশনের লাইনটা করে দিন।
5000 টাকা করিয়া এই কবরস্থানের জন্য, তোর মাটার জন্য, বাবাটার জন্য আমি পাঁচটা নাম নিয়ে দোয়া করিয়ে যাব। আব্বারে কেউ উঠবে না শোনা চান না, এই কবরস্থানে তোর মা থাকবে, বাবা থাকবে, দাদা থাকবে। রসুল বলল, তিনটা ব্যক্তি আমল কবরবাসীর বন্ধ হবে না। আল্লাহ পৃথিবীর সব আমল বন্ধ হয় ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবর বাসির বন্ধ হয় না। এক নম্বর বলো রসুল বলো সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সাদকা জারিয়া দান করে করিবে। আজকে এই বসাক পাড়া বন্ধু, ঝাপসা পাড়ার বন্ধু, একজন বাবা আসবে, হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই, আজকে দিতে পারি না হুজুর এত টাকা, হুজুর আমি ওয়াদা করলাম এই কবরস্থানের জন্য, হুজুর গো আমি 5000 টাকা ওয়াদা করলাম, হুজুর আজকে আমি কিছু দিয়ে যা বাকি টাকা লিখে রাখবো। একটা নাম আমি একটা বাবার মুখে শুনতে চাই। আছে কোনো বাপ? কেউ উঠবে না। হ্যাঁ বাবা বস, হ্যাঁ বস বাবা, বসো তো, বসো, দোয়া হবে, বসো, আসো বাবা। একটা বাবা আজকে দিতে পারলাম, নামটা লিখে দিয়ে যাবে। সোনা রে, ও সোনা, দোয়া করে যাম রে মা বোনেরা, ও মা বোনেরা, তোমার স্বামী নাই, তোমার মা নাই, তোর বাবা নাই, মা রে তোর দাদা নাই, তোর দাদি নাই, মা আজকে সে অন্ধকার কবরের মধ্যে ঘুমাইছে, কি হালে আছে রে মা তুই নিজে বলতে পারবি না। রসুল বলো সব আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, পৃথিবী তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হয় না। এক নম্বর নবী বলো সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে নিজের মা বাবার নামে সাদকা জারিয়া দান খয়রাত করবে, ওই আমলটা কবরবাসীর জন্য বন্ধ হয় না। সেই জন্য বলতে পার একটা বাবা আছেন গো এই সমাজের শিক্ষিত জ্ঞানী মাস্টার ইঞ্জিনিয়ার, এই গ্রামের মহৎ মানুষ জ্ঞানী গুণী, 5000 টাকা শিকার দিয়ে আমার হাত ধরে মোলাকাত করে আমার নামে দোয়া করে নিয়ে যাবেন। আমি দোয়া করবো রে সোনা, আল্লাহ তো জীবনে কোনোদিন গরিব খানে রাখবে না। আসেন একটা বাপ, হুজুর আজকে আমি দিতে পারি না, হুজুর নামটা লিখে রাখেন, আমি এই কবরস্থানের জন্য ঝাউসা ভাই প্রথম খণ্ড কবরস্থানের জন্য, হুজুর আমার মা কবরে আছে, হুজুর আমার দাদু কবরে আছে, হুজুর আমার মা কবরে যাওয়ার সময় হয়ে গেছে, হুজুর আমার মা এই কবরস্থানে রাখিয়ে দেবো, হুজুর আজকে আমি সাদকা দাঁড়িয়ে হিসেবে আমার মাটার নামে, হুজুর আমার বাপটার নামে আমি 5000 টাকা আমি ওয়াদা করলাম। একটা বাবা আসেন, একটা বাপ এলাকার ধনী, বাবা আছেন সেক্রেটারি প্রেসিডেন্ট, এলাকার মেম্বার সেক্রেটারি প্রেসিডেন্ট যারা আছেন, এলাকার ভিডিবি এলাকার মেম্বার বাবা আছেন, যে হুজুর 5000 টাকা এই কবরস্থানের জন্য আমি আমার মার নামে আমার বাবার নামে হুজুর আমি ওয়াদা করে দিলাম, হুজুর আজকে আমি দিতে পারলাম না, হুজুর শুধু আমি নামটা লিখে দিয়ে দিলাম, বাকি টাকাটা কমিটির হাতে আমি জমা দিয়ে দেবো। একটা বাবা এইরকম হিম্মত আলা বাবা আজকে এই ঝাপসা বাড়ির প্রথম খণ্ডতে, এই বসাকপাড়া ডাক নামের খণ্ডতে একটা বাবা হাত দেখাইতে পারবেন? কি নাম বাবা?
কোহিনুর বিবি 500 টাকা দিল কবরস্থানের জন্য।
আল্লাহ মহিলা থেকে আল্লাহ কোহিনুর মা নামে মানারে
মহিলা।
আলোচনা করে পয়সা দিয়ে দেন।
মহলা কোহিনুর নামে একটা মা 500 টাকা দান করলো। আল্লাহ কোহিনুর নামে দান তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ কোহিনুরের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। হ্যাঁ বাবু, এই 500 টাকার বিনিময়ে আল্লাহ 100 বাড়ি দিয়ে 5000 টাকা তুমি লিখে দিও। আল্লাহ তোর দস্তুরের মধ্যে আল্লাহ কবুল মঞ্জুর করে থাকবি। আব্বা আমার সোনার তারা গো, আব্বা জন আমার 5000 টাকা একটা বাবার কাছে ওয়াদা করলাম। আছেন কোন সোনার স্থান একটা বাবা আছেন গো, 5000 টাকা একটা নাম আজকের শুনি দোয়া করতে চাই। আমি দোয়া করি চলে যাবো সোনা, দেরি করবো না। একদম সোনা 5000 টাকা একটা বাবার নাম শুনে দোয়া করব। আজকে দিতে না পান বাবা নামটা নিয়ে যাবে কি নাম?
আমার মার নাম
আল্লাহ মমেনা বিবি তোমার আছে?
মারা গেছে, মারা গেছে।
আল্লাহ মমেনা বিবি, আল্লাহ তার সন্তান দেখলে মাওলা কত আদর করে মাওলা 500 টাকা তার মা জননীর নামে দান করলো। কেউ কান্দিনি প্রসব কালে কেন্দেছিল শুধু তোমার মা, মায়ের দিলে কেহ ব্যথা দিও না।
দেবু।
আল্লাহ মমেনা নামের এক ছেলে আল্লাহ মার নামে মমেনার নামে 500 টাকা দান করলো। আল্লাহ আজকে মা নাই, আল্লাহ কবরের মধ্যে শুয়ে আছে। আজকে যদি ওই মা থাকতো আল্লাহ, আল্লাহ মার কাছে না মা ডাক দিয়ে কত না শান্তি পাইত। আল্লাহ সেই মা দুনিয়াতে চিরকালে কবরে আছে। আল্লাহ নাই থাকবি। আব্বা রে 5000 টাকা দিতে পারেন না আব্বা, 2500 টাকা একটা বাবার নাম আমি শুনে দোয়া করতে চাই এই কবরস্থানের জন্য বাবা 2500 টাকা। আমার মা বোনেরা গো, আম্মারা গো, সোনার চান মা বোনেরা, 2500 টাকা একটা মা যদি বলে হুজুর হুজুর আমি এলাকার ধনী প্রেসিডেন্ট কাউন্সিলর মেম্বার, হুজুর আমার স্বামী পূর্বে 4 মাস্টার এলাকার পুলিশ, ও হুজুর গো আমি 2500 টাকা এই কবরস্থানে দিয়ে যাও, হুজুর আমার মা নাই।